Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন সকালে চা নাস্তা করে চলে এসেছি ছাদে। আর এখানে দেখো বন্ধুরা, ঢ্যাঁড়স গাছটা ছিল, আমি একটা ক্যারেটের মধ্যে সবগুলো একসঙ্গে বসিয়ে দিয়েছি। আর কদিন ধরে ঢ্যাঁড়স হয়েছে। ঢ্যাঁড়স কি বলতো, ওই যখন হয় পেরে নিতে হয়, না হলে একটু দু একদিন হলেই ঢ্যাঁড়স পেকে যায়। এখানে দেখো সব ঢ্যাঁড়সগুলো কিন্তু পেকে গেছে, এগুলো খাওয়া যাবে না। তাই অনেকগুলো শাখা পোশাখা বের হয়েছে। আর আমি এই ঢ্যাঁড়সগুলোকে কেটে মানে ফেলে দিলে আবার এর মধ্যে যে ছোট ছোট শাখা পোশাখা বের হয়েছে এগুলো কিন্তু বড় হয়ে যাবে তাড়াতাড়ি। আর অনেকগুলো কুড়িও রয়েছে, দেখা যাচ্ছে না, ওই কুড়ি থেকে আবার ঢ্যাঁড়স হবে। আমি ভাবছি এখানে যদি অনেকগুলো মানে শাখা পোশাখা বের হয় তাহলে অনেকগুলো কুড়ি একসঙ্গে হবে আর অনেকগুলো ঢ্যাঁড়সও হবে, তখন ওই সব ঢ্যাঁড়সগুলো একবার তুলে রান্না করা যাবে। যাই হোক, ওইদিকে ঢ্যাঁড়স গাছে সব কাটা হয়ে গেছে। আর এখানে দেখো অনেকগুলো গোলাপ ফুল গাছ রয়েছে আর অনেক গাছই রয়েছে। আর এই যে ভাঙা চেয়ারগুলো আমি ফেলিনি, ভাঙা চেয়ারগুলো রেখে দিয়েছি, কারণ ওই ভাঙা চেয়ারের উপরে গাছ রাখলে গাছগুলো ভালো থাকে। আর এখন সামনেই তো শীত আসছে, আর শীতকালে গোলাপ ফুল গাছের ফুল খুব অনেক হয়। আর তার জন্যে আমি গোলাপ ফুল গাছের মাটিগুলোকে উপর থেকে মাটিগুলোকে খুশিয়ে ফেলে দিচ্ছি, আর এই উপরে সার মাটি দেব। তার জন্যই আমি গোলাপ ফুল গাছগুলোকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখতি। আর জানো তো বন্ধুরা, সামনেই তো শীত, শীতের জন্যে আমার ছাদ বাগানটা অনেক ভালো করে সাজিয়ে তুলবো, তার জন্যই এখন একটু একটু করে পরিপাটি করছি। একসঙ্গে তো সবগুলো করা সম্ভব না। আর আমি এইভাবেই সব গোলাপ ফুল গাছের গোড়া থেকে একটু একটু করে মাটি তুলে নিয়েছি। আর এগুলো এবারে এই চেয়ারের উপরে রেখে দিচ্ছি, আর তারপরে এইতে সার মাটি দিয়ে দেবো আর পানি দিয়ে দেবো, তাহলেই দেখবে গোলাপ ফুল গাছের অনেক ভালো গোলাপ ফুল হবে। তো গোলাপ ফুল গাছে বেশি তেমন পরিচর্যা করতে হয় না, সামান্য একটু করলেই হয়ে যায়। তো বন্ধুরা, প্রচণ্ড রোদ বেরিয়ে পড়েছে, যতটুকু পেরেছি করেছি। এবারে চলে যাব নিচে, গিয়ে রান্না করতে হবে। এখন চলে এসেছি নিচে। আর বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকের ভিডিওতে আমি তোমাদের কি বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা সব গৃহিণীরাই রান্নাঘরে যখন কাজ করি অনেক সময় আমাদের মনে থাকে না ওই ডিপ ফ্রিজে মাছ বা মাংস থাকে, সেগুলো হয়তো রান্নার একদম মাঝামাঝি বের করতে গেলে তখন দেখা যায় একদম বরফ জমে এঁটে গেছে, আর সেই আটা বরফ ছাড়াতে অনেকক্ষণ দেরি হয়। তো তার জন্যেই তোমাদের একটা ভালো টিপস বলছি। এরকম এই মাংস বার করে, মাছ বা মাংস দুটোই বার করে এরকম মানে পানির উপরে দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে দেবে। নুন দিয়ে নুনটা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে আর মাংস বা মাছ এরমভাবে রেখে দেবে। 5 থেকে 10 মিনিট রেখে দিলেই মাংসটা খুব ভালো করে ছেড়ে যাবে। অনেকজন ভিনিগারও দেয়, আমি কিন্তু কিছুই দিই না, জাস্ট একটু নুন দিয়েই করি। তো এখানে সবগুলো বাছাবুছি আমার কমপ্লিট। আমি এখন এই মাছটা মাখিয়ে নেব। মানে মাছটা আজকে এনেছে, মাংসটা কালকে এনেছিল। তো মাছে একটু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাছটা ভাজবো। আর আজকে রান্না করব ওই ঢেঁড়স চচ্চড়ি, উচ্ছে দিয়ে মাছ দিয়ে করব আর মাংস কষা করব। তো যাই হোক, এদিকে মাছটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এদিকে কড়াটা চুলাতে বসিয়েও দিলাম। আর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আর আমি প্রথমে ওই ঢ্যাঁড়স চচ্চড়িটা করে নেব। আর ঢ্যাঁড়সের যে একটা হরহরে ভাব থাকে তো, তার জন্যেই প্রথমে তেলের উপরে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। আর সামান্য একটু নুন, একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। যখন ঢ্যাঁড়সটা একটু ওই যে হরহরেটা একটু কেটে গেল, তখন দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু পেঁয়াজ, তারপরে সব একটু একটু করে মশলা দিয়ে দেবো। বাড়িতে যে সকল মশলা থাকে ওই মশলাগুলো দিলেই হবে। ওই মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে। এদিকে দেখো আমার ঢ্যাঁড়সটা খুব ভালোভাবেই হয়ে গেছে। আর আমি একটা জায়গাতে তুলে নিচ্ছি। একই কড়াতে আমি মাছটাও ভেজে নেব। কড়াটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে এই কড়াতেই মাছটা ভেজে নেব। আবারও এতে কিছু তেল দিলাম, তেল দিয়ে মাছগুলো একে একে দিয়ে দেবো। মশলা মাখানোই ছিল, তো একে একে সব মাছগুলো দিয়ে এপিট ওপিট করে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তো যে সকল বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায়, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ খুব সহজেই মাংসটা ছেড়ে গেছে। তোমরা এইভাবে কিন্তু মাছ মাংস সব কিছুই করতে পারবে। তো আমি তোমাদের দেখালাম, তোমরা হয়তো ভাববে স্কিপ করে দেখালাম, কিন্তু না, তোমরা জাস্ট একদিন এই টিপসটা বাড়িতে ফলো করে দেখো। মাছ বা মাংস তাড়াতাড়ি করে হয়তো কোনো অতিথি সঙ্গে সঙ্গে এসে গেছে, তার জন্যে ফ্রিজে মাছ বা মাংস বের করে অনেকক্ষণ থেকে গলাতে হবে, কিন্তু এই টিপসটা ফলো করলে একদম 5 থেকে 10 মিনিটের মধ্যেই সহজেই মাংস বা মাছ গলে যাবে। তো যাই হোক, এইদিকে দেখো আমি এবারে উচ্ছেটাও রান্না করে নিচ্ছি। উচ্ছেটাও প্রথমে তেলের উপরে দিয়ে ভেজে নিলাম, কারণ উচ্ছেটাও খুব তেতো থাকে, তার জন্য তেলের উপরে দিলে তেতো ভাবটা কমে যায়। তো উচ্ছেটা দিয়ে খুব ভালো করে আমি সব মশলাগুলো দিলাম, তারপরে আলু দেবো, তারপরে পেঁয়াজ দেবো, সবগুলো দিয়ে আর কষিয়ে পানি দিয়ে আলু উচ্ছে একটু সিদ্ধ হতে দেবো, তারপরে লাস্টবেলায় এতে মাছ দিয়ে দেবো। চলো বন্ধুরা, ওইদিকে দুটো ওই ফ্রিজে কটা লেবু ছিল, এই লেবুগুলো শরবত করব বলেই রেখে দিয়েছিলাম। এখন অনেকটাই লেট হয়ে গেছে, শরবত করার আর টাইম নেই, তাই লেবুগুলো একটু কেটেই দিই। ভাত খাওয়ার পরে সবাই একটু একটু করে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.